বিরতির পর স্বাগত। বর্তমান প্রযুক্তির যুগে দাঁড়িয়ে এআই এর ব্যবহার অনেকটাই বেড়েছে। আমরা দেখেছিলাম যে নির্বাচনেও এআই ব্যবহার করা হবে, এছাড়া সঞ্চালিকার কাজেও এআই ব্যবহার করা হয়েছে। এবার শিক্ষিকার কাজে নিয়োজিত হবে এআই। স্কুলে এবার পড়াবেন এআই শিক্ষিকারা। ভারতের কোন কোন স্কুলে সেই এআই শিক্ষিকারা পড়াবেন, তার তালিকায় কোন কোন বিদ্যালয়ের নাম নথিভুক্ত রয়েছে, চলুন সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ইতিমধ্যেই খবর যে এআই সঞ্চালিকার পর ভারতে এআই শিক্ষিকা আসছে, সেক্ষেত্রে ভারতের কোন কোন স্কুলকে নেওয়া হলো সেই এআই শিক্ষিকা?
দেখো, টেকনোলজি এতটাই উন্নত হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার শিক্ষাক্ষেত্রে এআই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এক্ষেত্রে বলা হচ্ছে এবার শিক্ষিকাতে নিয়োগ করা হয়েছে এবং যেটা লক্ষ্য করা হচ্ছে ভারতে এবার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এবার কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগানো হচ্ছে। এবার দেশে প্রথম এআই শিক্ষা চলে এসেছে এবং সেখানে দৃষ্টান্ত স্থাপন করেছে সর্বপ্রথম কেরল। এক্ষেত্রে বলা হচ্ছে কেরলের রাজধানী তিরুবনন্তপুরমের একটি স্কুলে শিক্ষকতার জন্য আনা হয়েছে এই রোবটকে। বস্তুত বলা হচ্ছে কেরলে সম্ভবত যে দেশের প্রথম রাজ্য যেখানে এআই শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে তিরুবনন্তপুরমের কেটি সিটি উচ্চ বিদ্যালয়ে একটি রোবট আনা হয়েছে, তার নাম রাখা হয়েছে আইরিশ। তিনি এখন থেকে পড়ুয়াদের বিভিন্ন বিষয়ে পড়াবেন এবং বস্তুত কেরলের এই স্কুলে তোমার এডুকেটেড সংস্থার সঙ্গে বিভিন্ন এডুকেটেড সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে এআই শিক্ষক তৈরির কাজে হাত দিয়েছিল। তবে 2021 সালে কিন্তু এই নীতি আয়োগের উদ্যোগে স্কুল পাঠ্যক্রমে বহির্ভূত কাজেও নজর দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে এরই পরিপ্রেক্ষিতে এবার এই রোবটকে শিক্ষক তৈরির কাজে হাত লাগানো হয়েছে। পড়ুয়াদেরকে এবার শিক্ষাদানের মাধ্যমে শিক্ষা দিতে এবার উদ্যোগে করা হয়েছে রোবট এবং তাদের তত্ত্বাবধানে বিশেষ কয়েকজন বিশেষজ্ঞরা ছিলেন। এক্ষেত্রে বলা হচ্ছে মেকার ল্যাবের তরফে ইনস্টাগ্রামে আইরিশ ম্যাডামের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে একসঙ্গে অনেকগুলো বিষয়ে তিনি পড়াতে পারেন, দক্ষতা তার মধ্যে রয়েছে এআই এই শিক্ষিকার এবং কঠিন থেকে কঠিনতর যে অঙ্ক বা যে কোনো ধাঁধা সে সহজেই পূরণ করতে পারে। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষার্থীদের যাতে আরো উন্নত মানের শিক্ষাদান করা যায় এই বিষয়টিকে মাথায় রেখে এবার আনা হচ্ছে। বা
শতাব্দী, সেক্ষেত্রে একটা প্রশ্ন তো অবশ্যই থাকছে। দেখো, আমরা কিছুদিন আগেও দেখেছিলাম যে চাকুরি ছাঁটাই যেটা সব থেকে বেশি বেঙ্গালুরু সহ অন্যান্য জায়গায় হচ্ছে, তার মূল কারণ হচ্ছে এআই। এবার শিক্ষিকার কাজেও নিয়োজিত করা হয়েছে, নিয়োগ করা হয়েছে এআই কে। তবে সেক্ষেত্রে কি মনে হয়, যারা চাকুরি প্রত্যাশীরা রয়েছে তাদের জন্য প্রতিনিয়ত অভিশাপ হচ্ছে এই এআই?
দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে এক কথায় যেহেতু বলা যায় যে AI এর একদিকে যেমন সুবিধা রয়েছে, তার কিছু কুফলও রয়েছে। একদিকে যেমন দেখো, তার সুবিধা বলতেই বলা যায় যে মানুষদের কাজ কিছুটা হলেও কিন্তু সহজ করে দিচ্ছে AI প্রযুক্তি। এক্ষেত্রে আমি যেহেতু যেমনটা বলছিলাম কেরলের ক্ষেত্রে, কেরলের যে স্কুলে এবার পড়ুয়াদেরকে কিন্তু একাধিক ভাষায় শিক্ষাদান করা হচ্ছে, কেননা এক্ষেত্রে ভয়েস অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে এবার এই AI শিক্ষিকার সঙ্গে কথাবার্তা বলা যায়। তবে যেমনটা তুমি প্রশ্ন করছিলে যে তাহলে কি এবার ছাঁটাই কি আরো তার ছাঁটাই কি আরো বাড়তে পারে, দেখো এক্ষেত্রে এমন এখনই কোনো আশঙ্কা নেই, কেননা ভারতে এই প্রথমবার শুধুমাত্র বলা হচ্ছে AI school পেয়েছে এবং এটি শুধুমাত্র এবার কেরলের রাজধানী শহর তিরুবনন্তপুরমে আনা হয়েছে। যদিও কেউ যদি মনে করেন যে স্কুলে মানবিক শিক্ষা থাকবে না, এক্ষেত্রে কিন্তু পরিবর্তে চ্যাট জিপিটি শ্রেণী শিক্ষাকে বাচ্চাদের পড়াবে, তাহলে এটা কিছুটা হলেও ভুল, কেননা এখনো যে একেবারেই যে সম্পূর্ণ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, কারণ অপেক্ষা করতে হবে। আর এটাই বলা হচ্ছে। আর এর সহজ অর্থ হলো একটি শিক্ষা প্রতিষ্ঠান যা কিনা তোমার কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এবং উন্নত প্রযুক্তিগত সিস্টেম ব্যবহার করে শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতা দেবে। এটি বস্তুত তোমার বলা হচ্ছে কারিকুলাম ডিজাইন, ব্যক্তিগতকৃত শিক্ষা মূল্যায়ন এবং ছাত্র সহায়তা সহ শিক্ষার বিভিন্ন দিকগুলিতে এবার AI প্রযুক্তির সাহায্য নেবে, যেমন মেশিন লার্নিং, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ এবং ডেটা বিশ্লেষণ। অর্থাৎ গোটা বিষয়কে কেন্দ্র করে শিক্ষার্থীদের উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য বা শিক্ষার্থীদের প্রস্তুত করতে বিশ্বের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জের জন্য এবার AI ব্যবহার করা হচ্ছে।
একদমই
বিশেষ করে এবার একই জিনিস বা একই টেকনোলজি আনা হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। ভারতের এই মুহূর্তে কেরলে আনা হয়েছে প্রথম AI শিক্ষক, এমনটাই জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। এবং আগামীতেও এই প্রযুক্তিকে ব্যবহার করে বিভিন্ন কাজে AI কে ব্যবহার করা হবে এমনটাই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।